ফের চর্চায় জিতু দিতিপ্রিয়া, পুরনো ঝামেলা ফের শুরু। অপর্ণা অর্থাৎ অভিনেত্রী দিতিপ্রিয়া রায় চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে তার সহ অভিনেতার সাথে রোমান্টিক দৃশ্য করতে রাজি নয়। এমনি তিনি নাকি শর্ত রেখেছেন জিতু তাকে ছুঁতে পারবেন না। আর প্রোডাকশন হাউস নাকি অভিনেত্রীকে একতরফা সাপোর্ট করছে। তাই অপমানিত হয়ে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক সেট থেকে বেরিয়ে আসেন আর্য ওরফে অভিনেতা জিতু কমল। এই খবর ইতিমধ্যে ছড়িয়ে পড়ছে। ধারাবাহিকের ফ্যানেরা নায়কের কাছ থেকে সবটা শোনার জন্য অপেক্ষা করছিলেন। এমনকি শোনা যাচ্ছে চিরদিনই তুমি যে আমার এর মতো জনপ্রিয় মেগা ধারাবাহিক বন্ধ হয়ে যেতে পারে। জিতু ঘনিষ্ঠ এক ব্যক্তির কথা, দাদা সেটে বসে আছে, এদিকে হিরোইনকে ডাকলেও দেরি করে আসছে, আর এটা লাগাতার হয়েই যাচ্ছে। প্রযোজনা সংস্থাকে জানিয়েও লাভ হয়নি। কিছু বলতে গেলে বলা হয়েছে এবার থেকে নাকি দুজনের আলাদা শট নেওয়া হবে। এভাবে তো কাজ হয় না। অবশেষে এই প্রসঙ্গ নিয়ে মুখ খুললেন জিতু। জিতু ফেসবুকে লেখেন, আমি ঘরের কথা বাইরে নিয়ে যেতে পছন্দ করি না, তাই হয়তো মিডিয়ার বন্ধুদের ফোন আমি তুলতে পারি না, কিন্তু বললে সত্যি বলবো, মিথ্যে কেন বলবো? মিথ্যে বলার থেকে না বলাই ভালো। হ্যাঁ, আমার সহ অভিনেত্রী দিতিপ্রিয়া রায় আমার সঙ্গে শট দিতে রাজি নন। অভিনেতা আরও লেখেন, আমি খুব খারাপ একজন মানুষ, মহিলা অভিনেতাদের সাথে অভিনয় করার যোগ্য নই, শরীরের খারাপে মিথ্যে নাটক করছি, তা না হলে 10 ঘন্টা কাজ করছি কি করে হসপিটাল থেকে ফিরে? এইসব অভিযোগগুলো তুলেছেন প্রোডাকশন মারফত। আমি এই সব শুনতে পেলাম এবং সেই প্রোডাকশনের দু তিনজন এটাকে সহমত জানিয়ে বলেছেন যে আপনি চাইলে ছেড়েও দিতে পারেন। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের কি মনে হচ্ছে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও।